আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে দুই ট্রেনের মাল আছে, দেখতে পাচ্ছেন। এখানে আছে পনেরো পিস বাচ্চা, এক মাস বয়সী, ভ্যাকসিন কমপ্লিট। যাবে হচ্ছে হলো আপনার নাটোর বনপাড়া থেকে রিসিভ করবে। তো এক ভাই ভাই হচ্ছে আমাকে গতকালকে পেমেন্ট করে দিয়েছিল। তো আমাদের কাছে বাচ্চা নেওয়ার সিস্টেম হচ্ছে, যারা আসতে পারবেন তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, আর যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট অবশ্যই আগে করতে হবে। তো আমি এখন আসলে কাউন্টারে আছি, নয়টায় গাড়ি। তো গাড়িতে উঠা দেওয়ার জন্য যে কাউন্টার আসছে, আমরা বিআরটিসি কাউন্টার থেকে সব থেকে বেশি মাল পাঠাই। ঠিক আছে, সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে পরিবহনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে যারা আসতে চান তারা এসে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে এক মাস বয়সী ফার্মে পাবেন, পনেরো দিন, বিশ দিন, এক মাস, ঠিক আছে, বড়ও পাবেন, যোগাযোগ করবেন। এবং দেশি মুরগির বাচ্চা আমাদের কাছে দুই মাসের পর্যন্ত রেডি আছে। আপনার পাঁচ দিন থেকে শুরু করে পাঁচ দিন, দশ দিন, বিশ দিন, এক মাস, পঁয়তাল্লিশ দিন এবং দুই মাসের বয়সে দেশি মুরগির বাচ্চা রেডি আছে। এছাড়া পাবেন হাইব্রিড গলাশিলা, দেশি মুরগি, কাদারনাক, টাইগার এবং কালার বার্ড। এইসব আর ফাউমি তো পাবেন। স্ক্রিনে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।